আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করেছি, গভর্নমেন্টের ডিসিশন গভর্নমেন্ট আমাদেরকে দিয়েছে যে তাদের ডিসিশন এইটা, তো সেটা আমাদের আসলে ফলো করতে হবে যেটা গভর্নমেন্ট থেকে দিবে।
আর বিসিবির কোনো এখতিয়ার নাই যে আপনার এই সিকিউরিটি নিয়ে সর্বোচ্চ কথা বলা, কারণ বিসিবি একটা প্রতিষ্ঠান। ইন্টেলিজেন্স রিপোর্টের অনুযায়ী গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে। গভর্নমেন্টের নিজস্ব কোয়ারি ছিল এখানে যে তাদের একটা ইন্টেলিজেন্স রিপোর্ট থাকে যে আমাদের এখানকার প্লেয়াররা, রিপোর্টাররা বা আমাদের যারা অংশগ্রহণকারী দর্শক বা টেকনিক্যাল লোকজন যাবে তাদের নিরাপত্তা ইস্যু এবং সেখানে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে কন্টিনিউয়াসলি সেগুলোকে মাথায় রেখেই গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে আমরা এই মুহূর্তে কোনো অ্যাসল্ট বা কোনো রকম সাবোটাজ যদি হয়ে যায় সেটা দায় দায়িত্ব আমরা নিতে পারি না। গভর্নমেন্টের এটা সিদ্ধান্ত, এটা আমাদের না। কিন্তু আমরা সিদ্ধান্ত ছিল ওইটা কে
যোগাযোগ করেছে কিনা সরকার, সরকার কি ভারতের সাথে কোনো যোগাযোগ করেছে কিনা বা কোনো আপনার সিকিউরিটি টিম পাঠিয়েছে?
সরকার তো তাদের ইন্টারনাল কাজ থাকবে ডেফিনেটলি। এটা আমাদের গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে যে আমরা নিরাপদ না। এটা আমি গতকালকেও ডক্টর আসিফ নজরুলের সাথে কথা বলেছি এ বিষয়ে।
গভর্নমেন্ট কিন্তু বলছে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিরাপত্তা জনিত কোনো ধরনের আশ্বাস দেওয়া যায় না, তার মানে তাদের সাথে ওরকম যোগাযোগ।
না না না, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে একটা, আপনার গোয়েন্দা রিপোর্ট থাকে একটা। সবসময় তো আশ্বস্ত, সেটা তো G2G আলোচনা, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। কিন্তু যখন গোয়েন্দা রিপোর্ট থাকবে তখন তো সরকার ওই সিদ্ধান্ত নিবে যে আমার প্লেয়ার, আমার লোকজন সেখানে যাবে কিনা। ওইটাই হয়েছে। বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ নিয়ে আমি একটু কানেক্ট করি কোশ্চেনগুলো। বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে কেন যাচ্ছে না? বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যাচ্ছে সিকিউরিটি থ্রেটের কারণে। আর আইসিসি একটা প্রতিষ্ঠান, বিসিবি একটা প্রতিষ্ঠান, বিসিসি একটা প্রতিষ্ঠান, বিসিআইসি একটা প্রতিষ্ঠান। একটা প্রতিষ্ঠান কিন্তু রাষ্ট্র না। একটা রাষ্ট্র যখন সিকিউরিটি, যখন G2G কথা হয় তখন কিন্তু আসলে নিরাপত্তার ইস্যুটা আগে আসে। সেই নিরাপত্তার ইস্যুটা আমরা যখন ইনফর্ম করেছি গভর্নমেন্টকে, গভর্নমেন্ট তখন চারটা মন্ত্রণালয়, এটা একই সময় জানেন, তথ্য, পররাষ্ট্র, স্পোর্টস এবং আইন, এই চারটা মন্ত্রণালয় তারা বসে পরবর্তীতে ক্যাবিনেট বসে তারা সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্র যে আমরা সিকিউরিটি ইস্যুতে যাব না। আমি যদি বলি যে আমার পারসেপশন কি এখানে, আমি কি ভাবছি, সেটা হচ্ছে আপনারা এতগুলা এখানে মানুষজন আছেন, এত বড় মিডিয়া বাংলাদেশে, অনেক দর্শক সেখানে যাবে, আপনাদের ভিসার কোনো নিশ্চয়তা নেই, সিকিউরিটির নিশ্চয়তা নেই, একটা পতিত সরকারের অনেক লোকজন ওখানে আছে, যেটা একটা স্যাবোটাজ হতে পারে, একটা অ্যাসল্ট হতে পারে, যেটা আমাদের যে কোনো এই গভর্নমেন্টের বয়স কত বেশি দিন নেই, ইলেকশন হলে তারা শেষ। তো সুতরাং তারাও নিশ্চয়ই এই মুহূর্তে এই ঝুঁকি নিতে চাচ্ছে না। তো সেই ঝুঁকিটা এড়ানোর জন্য হয়তো গভর্নমেন্ট ডিসিশন নিতে পারে, বাট বিসিবির কোনো এখতিয়ার নাই যে আপনার এই সিকিউরিটি নিয়ে সর্বোচ্চ কথা বলা, কারণ বিসিবি একটা প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তার কোনো রাষ্ট্র নয়, আইসিসিও রাষ্ট্র নয়। সুতরাং যখন রাষ্ট্র টু রাষ্ট্র কথা হয়েছে তখন আমরা ওখান থেকে কোনো রকম রাষ্ট্রীয়ভাবে কোনো রেফারেন্স আমরা পাইনি, নিশ্চয়তা পাইনি যে আমাদের নিরাপত্তা দেওয়া হবে। আইসিসি যতই বলুক বা বিসিসিআই যতই বলুক বা বাংলাদেশের বিসিবি যতই বলুক, শেষ পর্যন্ত নিরাপত্তা ইস্যুটাকে সরকার প্রাধান্য দিয়েছে, আমরা সেখানেই আছি। এই কারণে আমাদের আসলে ইন্ডিয়াতে ট্যুরটা হয়নি। কিন্তু আমরা সবসময় বলেছি আমরা খেলতে চাই, আমরা কিন্তু কখনো বলিনি আমরা খেলবো না।
আসিফ ভাই।
আমরা কিন্তু সবসময় বলেছি যে আমরা খেলতে চাই, আর যে ডিসিশন গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে এটা শুধুমাত্র এই সময়ের জন্য না, যখনই আমাদের যে কোনো ট্যুর থাকে আমাদের কিন্তু গভর্নমেন্ট থেকে আগে ক্লিয়ারেন্স নিতে হয় ট্যুরের
জিও।
আপনি কি গভর্নমেন্টকে বোঝাতে ব্যর্থ হয়েছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা পরিচালনা পর্ষদ রয়েছে কিংবা সভাপতি রয়েছেন তারা বাংলাদেশ সরকারকে বোঝাতে ব্যর্থ হয়েছে কিনা?
জন্য। আমি এটা আসলে ব্যর্থ বলবো না, because আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করেছি, গভর্নমেন্টের ডিসিশন গভর্নমেন্ট আমাদেরকে দিয়েছে যে তাদের ডিসিশন এইটা, তো সেটা আমাদের আসলে ফলো করতে হবে যেটা গভর্নমেন্ট থেকে দিবে।